পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমাদের গ্রামে একটা মসজিদ আছে, মসজিদের কিছু টাকা জমা ছিল মসজিদ কমিটির কাছে, সেই টাকা লাগিতে দিত, মানে 4000 টাকা দিয়ে এক বছর পরে 5000 টাকা নিত। ইন্নালিল্লাহ। এইভাবে টাকা বাড়িয়ে মসজিদ তৈরি করা হয়েছে। এখন ওই মসজিদে নামাজ পড়লে হবে কিনা দয়া করে জানাবেন। এর মধ্যে গ্রামবাসীর টাকাও আছে, মানে দান করেছে। গ্রাম আমার লেখায় ভুল হলে মাফ করে দিবেন। ভুল হলে মাফ করে, সমস্যা নেই। সমস্যা হচ্ছে প্রশ্নটা খুব স্পষ্ট হয়নি। আপনি যেটা লাগিত বলেছেন, লাগিত এটাকে বলা হয় না। আপনি যেটা বলেছেন 4000 টাকা দিয়ে এক বছরের 5000 টাকা নিতে, এটা লাগিত না, এটা সরাসরি সুদ, সরাসরি সুদ। লাগিত হয় সাধারণত 4000 টাকা দিছে, বলে যে 4000 টাকা দিলাম তোমাকে এই জন্য যে তুমি এটা এই ব্যবসায় খাটাবে, ব্যবসাতে লাভ লোকসান হবে সেভাবে আমি নিব, এটা হতে পারে একটা। আরেকটা হচ্ছে জমিন, সাধারণ টাকা তো আর লাগিত হয় না, অথবা জমি কিনছে, কিনে আপনি একটা কিছু কিনে, অথবা টাকা দিয়ে কিনছেন, কিনে আপনি একটা দিলেন বা এই মোয়াজ্জেল হিসেবে যে এটা এত মাসে সুদ করবে, এত টাকা লাভ হবে, এক বছরে সুদ করবে 5000 টাকা, 4000 টাকা কিনে 5000 টাকা লাভ করলেন, এটা ঠিক আছে জিনিসপত্র। কিন্তু টাকা দিয়ে টাকা নেওয়াই তো সুদ ভাই, টাকা দিয়ে টাকা নেওয়াটাই সুদের, লাগিতের কিছু না এখানে। তো যে ব্যক্তি এটা বলছে, যারা করেছে তারা গুনার কাজ করেছে। এই মসজিদ যে টাকা দিয়ে তৈরি হয়েছে, মসজিদ তো হয়ে গেছে, এখন এটা আপনার যে যারা করেছে তারা গুনাহগার হবে, কিন্তু মসজিদটার কোনো দোষ নাই, মসজিদটা নামাজ হবে, পড়তে পারবেন, পড়তে পারবেন। খুঁজে খুঁজে যারা যারা এই কাজটি করেছে তাদেরকে বলবেন টাকাটা ফেরত দিতে, বাড়তি টাকা ফেরত দিয়ে দিতে। এরকম যারা লাগিয়েছে বাড়তি টাকা ফেরত দিতে হবে, কারণ হারামে কোনোদিন হারাম জিনিস আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। ইন আল্লাহ তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ব্যতীত কোনো কিছু কবুল করেন না। সেই জন্য তারা এটার মধ্যে হারামের অংশ যারা লাগিয়েছে তারা গুনাহগার হবে। আল্লাহর ঘরের সমস্যা কি? আল্লাহর ঘরের তো আপনি নামাজ পড়তেছেন, মানুষ নামাজ পড়তেছে, কিন্তু হালাল লাগানো উচিত ছিল। যারা লাগিয়েছে হারামটি তারা গুনাহগার হবে সবের জায়গাতে, এবং যারা এটা করেছে লাগিয়ে দিয়েছে তারা না জেনে থাকে আল্লাহ তার ক্ষমা করে দিক, আল্লাহ তার ক্ষমা করে দিক। আর যদি কোনো জেনে শুনে করে থাকে তাহলে তারা বড় ধরনের পাপ করেছে। আল্লাহর কাছে প্রার্থনা আল্লাহ যেন তাদেরকেও ক্ষমা করে দিক, না জেনে করেছে হয়তো, আর জেনে থেকে করলে তারা হয়তো ভুল করেছে, আল্লাহ তাদেরকে সেই ভুলের কারণে ক্ষমা করে দিক। রব্বানা লা তুআখিযনা নাসিনা ওয়া আখতানা, সেটা বলতে পারি। আর যদি কোনো শরীয় বিরোধিতার নিয়ত করে তাহলে কাফের হয়ে গেছে, তার সব তো দূরের কথা, সেটা ঈমান থাকবে না তার। তো কোনটা করছে আমরা জানি না, সেই জন্য মসজিদটা সালাত হবে, কারণ মূল জায়গা তো হচ্ছে নিচের অংশটুকু, সেটা তো আর এটা এরকম অবস্থা নয়, সেটাই হয়তো বাইরে বড় করেছে, এটা করেছে, এটা করেছে হারাম টাকা দিয়ে, সেটা ফেরত দেওয়ার চেষ্টা করতে হবে, নাহলে আল্লাহর কাছে মাফ চাইতে হবে যারা যারা করেছে। এটা হলো মূল কাজ। সালাত আশা করি সালাতটা নষ্ট হবে না, বা সেরকম সালাত পড়লে সালাত হবে না এরকম না, যারা ভুল করেছে এটার জন্য তারা দায়ী হবে।